এটা 500, এটা 500 নিতে পেরেছি। আমি বললাম ঠিক আছে, পরের বারে আমি আবার দেবো। তোমার নেই, হরিণঘাটারটাও নেই, আমাদের কলকাতার যেটা মিট সেটাও নেই।
44 বাবা এনেছে, 44 মানে
44 তোমার হবে না,
ভেতরে আবার একটা সেলাই দিতে হতে পারে।
44 হবে না তোমার।
এই যে সৌম্যকে বললাম রেডি করতে, কথা এটা 4 থাকে, এটার অ্যাকচুয়াল আমাদেরই জিনিস, পরে বলছি ডিটেলসটা।
আমার পায়ের কাছে সবে যা অবস্থা দেখো, আদর দেখো। তোমাকে বলেছে আম্মা পেডিকিওর ম্যানিকিওর করতে, তুমি কিছু করে শো না। এটা হচ্ছে আম্মার পেডিকিওর ম্যানিকিওর।
চল যে বেশি রুটিটা সেটাই খাওয়াতে পারলাম না, খালি ওক তুলছে, কারণ দরকার নেই বাবা, যতটুকু পেটে গেছে ওটাও রিটার্নে করে দেবে।
বিপদ শুয়ে আছে এই সময় করলে একটুখানি থাকতো ছেলেটা।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর এই যে আজকে আমার সাথে আমার বড় বাবা আছে, তাই হালকা ফুলকা আওয়াজ আসতে পারে। ছোটো বাবা ঘুমোচ্ছে, সেখানে ভাবলাম জলদি জলদি আগে ইন্ট্রোটা সেরে নিই, নাহলে ভ্লগ স্টার্ট করতে অনেকটা লেট হয়ে যায়। যদি ছোটো বাবা উঠে পড়ে তাহলে মুশকিল হয়ে যাবে। আর আজকে একটা স্পেশাল ডে, বিয়ের আগে জানতাম একটা কারণে স্পেশাল, সেটা হলো আজকে আমার birthday. বিয়ের পরে জানলাম এই দিনে আরও একটা স্পেশাল জিনিস হয়েছিল, সেটা হলো মামুনি বাবার বিয়ে। তো আজকে মামুনি বাবার অ্যানিভার্সারি, আর আজকে হচ্ছে 49th anniversary. তার মানে বুঝতে পারছো কামিং ইয়ারে হচ্ছে গোল্ডেন জুবিলি। তো ওই জন্য আমরা বেশি এক্সাইটেড রয়েছি। আর আজকের দিনে ছোটো করে হলেও দুটো একসাথে সেলিব্রেট করা হয়, তো ছোট্ট করে হচ্ছে, বাট হচ্ছে সেলিব্রেশন হবে। সেটা হলো আজকে হয়তো পায়েস করবো, হয়তো না পায়েস করবো, দুধ নেওয়া হয়ে গেছে, পায়েস হবে। আর অনলাইনে ভেবেছি এই প্রথমবার মাটনের অর্ডার দেবো ব্লিঙ্কিটে, তো রাতেই দেখে রেখেছি হরিণঘাটার মাটন এবার ট্রাই করার ইচ্ছে আছে, সেটা অর্ডার দেবো ফটাফট, নাহলে স্টকে শেষ হয়ে গেলে চাপ হয়ে যাবে, কারণ মেনু ওটাই ডিসাইডেড। আর সোমু বলছিল যে একটু বিরিয়ানি অর্ডার দিই, আর বাড়িতে রান্নাবান্না করতে হবে না, হয় দাদা বৌদি নাহলে আর্সেলান থেকে। বাট আমি বললাম যে না, অনেকদিন সাদা ভাত আর মাটন খাওয়া হয়নি, তো ওটাই আজকে করা হোক। দেখা যাক, এবার ঝটপট করে আগে অর্ডার দিই, কতক্ষণে আসে বলে তো 15 মিনিটে চলে আসবে। আর আজকে কেকের ব্যাপার রাখছি না, কারণ কিছুদিন পরেই হচ্ছে আরেকটা স্পেশাল ডে রয়েছে, সেদিন কেক লাগবে, তো সেই কারণে আজকে বললাম কেক লাগবে না, পায়েস করবো, মাটন আর কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দেবো, ব্যাস আবার কি আর কি চাই, এভাবেই হয়ে যাবে। সো যাই হোক, আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
কোকো, সকালবেলা তো ভাগ্যিস ফটাফট আগে অর্ডার দিয়েছি, এখন আবার আমি অর্ডার দিচ্ছি না। আসলে সোমু বলেছিল এটা 1 কেজি নিতে, এটা 1 কেজি নিতে, তোরা একবারে 1 কেজি নেয় না, মানে অর্ডারটা নেয় না, এটা 500, এটা 500 নিতে পেরেছি। আমি বললাম ঠিক আছে, পরের বারে আমি আবার দেবো। তোমার নেই, হরিণঘাটারটাও নেই, আমাদের কলকাতার যেটা মিট সেটাও নেই, কোনোটা নেই। যাই হোক বাবা, আজকের জন্য তো হয়ে গেল। আর ওখানে দুধ এসে গেছে। যাই হোক, আবার এই দিয়ে এটা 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 মনে হয় বেশি ফ্রোজেন, হরিণঘাটারটা ফ্রোজেন থাকে, এটা ফ্রোজেন নয়। এটা এটা মনে হয় মানে ওদের কাছাকাছি কোথাও থেকে ওরা দিনের দিন স্টক করে। এইটা ফ্রোজেন, এটাকে জলে রাখতে হবে। দেখা যাক প্রথমবার হরিণঘাটাটা দুটো মিক্স করে খাওয়াবো তো, এবার অতটা বোঝা যাবে না। আমি ভেবেছিলাম 2 কেজি 2 কেজি যদি হতো, মানে এটা এক এটা এক পুরো, তাহলে আজকে হরিণঘাটাটা করতাম, পরের দিন কলকাতাটা করতাম, কিন্তু আজকে দুটো মিক্স করেই করতে হবে, কিছু করার নেই। আর ওদিকে আমার ছোট পুত্র উঠে গেছে, ছোট পুত্রের খাবারও রেডি করে নিয়েছি। এবার ঝটপট করে বাকি কাজগুলো সারি।
এই হচ্ছে ব্যাপার। আজকে এমনি কিছু স্পেশাল কিছু হবে না, পায়েসটা হচ্ছে আর মাটন হবে। অনেকদিন বাদে আমাদের বাড়িতে মাটন হলো, তাও আবার কালকেই চিকেন হয়েছে, শুধু birthday আর অ্যানিভার্সারি ডাবল বলে একসাথে, তো ওই জন্য সৌম্য বললো তাহলে কিছু তো স্পেশাল হোক, তাই না বাবা? হ্যাঁ নেই আর নেই, আমি বললাম না পরে আবার অর্ডার দেবো না, হরিণ কাটারটা আছে না ওটা আছে, এত এদের ডিমান্ডে থাকে।
আগে দিতে হতো।
আর একসাথে ওরা 1 কেজির অর্ডার নিচ্ছে না, একজনকে যদি 1 কেজি দুটো দিয়ে দেয় তাহলে কি করে হবে? 500 500 অর্ডারই নিচ্ছে, আর নেই। ঠিক আছে,
তুমি আর একটা কাজ করতে পারো, অন্য একটা ফোন থেকে অন্য একটা অ্যাকাউন্ট খুলে তাহলে দেখতে পারো। আমার মনে হচ্ছে ওই অ্যাকাউন্টে আর দিচ্ছে না।
আজকের জন্য এটা ঠিক আছে, যদি ভালো না হয় তখন আমি তো কাল যদি পরের দিন দরকার আমি তো এটা পেয়েই যাবো, কেন আমি বাড়িতে স্টক করবো? আমি তো আজকে 1 কেজিই করবো, তাই না কি? আমি তো আজকে 1 কেজি রান্না করবো। ভেবেছিলাম যে হরিণঘাটার ওটা পুরোটা যদি 1 কেজি পেয়ে যায় তাহলে একটা পুরোটাই আলাদা করে করবো, বাট না, যেটা তো হবে না। ওই যে দেখো, এই হরিণঘাটারটা ফ্রোজেন, আর ওইটা হচ্ছে নর্মাল যেরকম আমাদের হয় সেরকম।
পিস খুব ছোট হবে।
এইটার পিসটা ছোট, এইটারটা ঠিকঠাকই লাগছে। তো যাই হোক, ফার্স্ট টাইম ট্রাই করি, দেখি কেমন হয়।
হুম।
এই হচ্ছে ব্যাপার। আজকে ভেবেছিলাম আমরা একটুখানি লং ড্রাইভে বেরোবো, বাট যেহেতু এখন ইলেকশন চলছে তো এখন কোথাও বেরোনো যাবে না, এখন যাওয়াটা খুব চাপের হয়ে যাবে।
না, এখন আর আটকাই।
হ্যাঁ, রাস্তাঘাটে কোথাও যদি আটকে টাটকে দেয়, তো ওই জন্য এখন আমরা আরো কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যানও ছিল, সেগুলো সব ড্রপ করেছি, এখন এগুলো যেন বেরোনো যাবে না। দাদুর জামাটা দেখো, রোজ নতুন নতুন আজকে ও অ্যানিভার্সারি উপলক্ষে নতুন জামা, আর এনার এই অবতার কেন? একটু তুমি উইশ করে দিয়েছো? এই পাঁচু চুলকাচ্ছিস কেন? ও নো, ও নো, একটা বাবা এই যে 50 না 50, আমি খালি বারবার ভুল বলছি, 49th anniversary উপলক্ষে দাদু নতুন জামা পরি, ভালো দেখতে জামাটা। কেন পাঁচু কেন চুলকাবে? বদলে কিন্তু খুব কুচু কুচু আমাদের, খুব কুচু কুচু বদলে। আবার পাঁচু চুলকায়? না, ওটা আমার পড়াতে গিয়েছিল, নিউ ডিজাইন, এটা কাউকে দেখানো যাবে না, এটা এয়ার কন্ডিশন ডিজাইন। দেখাবো দেখাবো, এখানে দেখেছো? হাগিস কতটা নেমে গেছে।
হ্যাঁ বন্ধ করে দাও।
ছন্টা বাবা, এই যে দাদুকে দেখলেই উনি ঝাঁপ দেয়। ও আরেকটা তোমার ছেলে বলছিল কোল্ড ড্রিঙ্কস নিতে, একবার জিজ্ঞেস করে নি। হ্যালো, আপনি বললেন যে কোল্ড ড্রিঙ্কস নিতে,
না, ব্লিঙ্কিটে নিয়ে নাও।
এখন ব্লিঙ্কিট আছে বাস, আর নিচে নামার আমি সিন নেই। কোনটা নেবো?
কোক বা থামস আপ।
আর কি 1 লিটার, এই 1 লিটার তো হবে, 2 লিটার লাগবে, 2 লিটার 750টা নিচ্ছি, ঠিক আছে।
না না, 750 নাও।
আর বলছি কোনো কি ডেয়ারি মিল্ক লাগবে?
অত করে খাবো না। না, মটন খেয়ে ডেয়ারি মিল্ক খাবো না।
লাগবে না? ওকে, ঠিক আছে। আর এখানে আরেকজনকে দেখো, দেখো আরেকজনকে দেখো, ঢোকার জন্য দেখো আমি এখানে গেটটা ধরে আছি ঢোকার জন্য। চলে হনুমান, খালি ওনাকে চিচিং ফাঁক থেকে ঢুকতে হবে। এই দুটোতে মিলে পাগলা করে দেবে আমাদেরকে। বাবা রে বাবা। চা হয়ে গেলে চাটা এবার ঢেলে দিই। মাসি তোমার কাপ দিয়ে উল্টে নেবে। এই এক্ষুনি উল্টোচ্ছিল, এক্ষুনি।
আজকে দুধ রুটিতে জলটা একটু বেশি হয়ে গেছে, ব্যাস এমনি ওর অপছন্দের খাবার ও তুলে ভু করে আমাদের পুরো ছিটিয়ে চশমা টশমা অবস্থা টাইট। জলটা যেহেতু বেশি হয়েছে ওটা প্রথমে গেছে, তাও নাইনারই খাইয়েছি, পেট ভরে গেছে। নিচে অ্যাকচুয়াল যে বেশি রুটিটা সেটাই খাওয়াতে পারলাম না, খালি ওক তুলছে, কারণ দরকার নেই বাবা, যতটুকু পেটে গেছে ওটাও রিটার্নে করে দেবে। এখন উনি গাড়ি দেখতে গেছে,
মানে বলেন আরামের নাগর। এর অবস্থাটা দেখো, আম্মার কাছে বসবে, আম্মা ওকে সুড়সুড়ি দিয়ে দেবে পা দিয়ে, ওটাই ওর ভালো লাগে। আম্মার পায়ের ওপরে মাথা দিয়ে শুয়ে থাকবে। কি পছন্দ যা শুয়েছে দেখো যাওয়ার রাস্তাটা, আসলে যাওয়ার রাস্তাতে উনি শুয়ে থাকবে। ও দাদা একটু চেপে শুন, মাতাল দা চেপে শুন, সব বোঝে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওদিকে শুয়ে পড়ো আম্মার। হ্যাঁ হ্যাঁ, এই যে আম্মার পায়ের কাছে শোবে, দেখো অবস্থাটা দেখো, আদর দেখো। তোমাকে বলেছে আম্মা পেডিকিওর ম্যানিকিওর করতে, তুমি কিছু করে শো না। এটা হচ্ছে আম্মার পেডিকিওর ম্যানিকিওর। এই তোকে ডিঙাতে হবে, তুই শুনলি? ওদিকে আম্মার কাছে যা, আম্মার কাছে গিয়ে বস। ব্যাস, এবার এবার আম্মাকে একটা চুর কোলে দাও, কোলে নাও আমাকে।
মহাপ্রভু হয়েছে?
বাবা, আজকে পুরো স্ট্রাগল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই বাকি। আপনি মোবাইল নিয়ে ব্লগ করুন, ওটাই বাকি আছে।
আজকে পুরোটাই স্ট্রাগল গেছে,
পুরোটাই স্ট্রাগল গেছে। এমনি অপছন্দের খাবার, তার উপরে মা আবার দিয়েছে এক গামলা জল। ব্যাস।
শেষ আর হচ্ছে না।
কিরে পিন্টু মামা কই গেল?
কিন্তু অত নেই,
পিন্টু মামার কোনো তো আতা পাতাই নেই, তো মহা মুশকিল।
কিন্তু
বলে গেল আমি আসছি উপরে, ফোন করে বলতো এই নাকের এখানে রুটি লেগে আছে। পিন্টু মামাকে বল, পিন্টু মামা আছো তো? চল, হ্যাঁ যাও,
আমরা একটুখানি গাড়ি দেখে তারপর আমরা স্নান করবো।
চল।
পায়েস মামুনি অর্ধেক করে রেখেছে, এবার বাকি ফিনিশিং। এই দুবারে পায়েস করলেই পায়েসের পুরো একেবারে সত্যানাশ হয়। ভয় সেটাই আমার, যেন এতটা দুধের পায়েস যেন নষ্ট না হয়। তো দেখা যাক। এখানে পেঁয়াজ টেয়াজ সব কাটা রয়েছে এক পাশে, এই সাইডে আমি বসিয়ে দিই মাটনটা। এখনো মাটনটা ধোয়া হয়নি, মাটনটা মামুনি একটু ধুয়ে দিই, তারপরে আমি বাকিটা করবো। এই যে এটা হচ্ছে হরিণঘাটার মাটনটা, পিস তো বড় বড়, একটা হাতে তোলো মামুনি দেখি পিস, বেশ বড় বড়ই আছে। হ্যাঁ, আর এবার কলকাতার মাটনটা দেখিয়ে দাও। এটা কি ছোট পিস?
হ্যাঁ এটা একটু ছোট।
যাই হোক ঠিক আছে, ওয়েটে ঠিক আছে না? 1 কেজি মাটন ঠিকই লাগছে তো দেখে। ঠিক আছে মামুনি এটা ধুয়ে দিই, তারপরে আমি এই সাইডে বসিয়ে দিই। মাটনটা আগেই সেদ্ধ করে দিই ভেবেছিলাম, আমাদের প্রেশার কুকারটা একটু গন্ডগোল করছে, তো সেই কারণে ওভাবে করা যাবে না, একেবারে সিটি মেরে তারপর যেমন আমি কষাই ওভাবেই করে নিই। আর তাড়াতাড়িতে যা পাচ্ছি তাই করে নিতে হবে। এই যে সৌম্যকে বললাম রেডি করতে, কথা এটা চার থাকে, এটার অ্যাকচুয়াল আমাদেরই জিনিস, পরে বলছি ডিটেলসটা। এটা পুরো ঢাকা দেওয়া তো একদম, দেখি আমার দিকে ঘুরিয়ে করো।
হ্যাঁ সেইভাবে।
ব্যাস ভালো হয়েছে এটা, দেখি দাঁড়াও। ভালো হয়েছে বাবা। আজকে রীতিমতো যুদ্ধ, কোনো মতে স্নানটা করে এসেছি। এদিকে দেখো বাবাকে খেতে বসিয়ে দিয়েছি, ছেলে উঠে পড়েছে, সব একসাথে। আর এদিকে মাংস ফুটছে, পায়েস তো আগে নামিয়ে দিয়েছিলাম, মাংসটা আবার বাবাকে দিতে পারলে হয়েছে। ফ্রোজেন মিট রয়েছে একটা এত বড় বড় পিস হরিণঘাটারটা, আর এখানে গুলো এত ছোট বলে দুটো ডিফারেন্ট ভাবে সেদ্ধ হয়েছে, এটা হয়ে গেছে মুশকিল। জানি না কিরকম হয়েছে, তাড়াহুড়োতে পুরো করেছি, বাবাকে আগে দিয়ে দিই। এই হলো মাটনের ঝোল, বাবাকে দিতে পারলে আমি একটু বাঁচি।
সব মিশিয়ে রয়েছে, বড় পিস ছোট পিস। এই যে শাক দিয়ে খেলাম, ডাল ভাজা, আজকে সিম্পল মেনু। আর এই যে আমারটা বাবাকে দিয়েছি, বাবা অর্ধেক খেতে পারেনি, বললো টেস্ট এমনি ঠিক আছে তো বাবা, টেস্ট এমনি ঠিক আছে। বাবার আবার ঝাল লেগেছে মনে হচ্ছে। এই আমি জানতাম বাবা এগুলো কিচ্ছু পারবে না খেতে। যাই হোক, ডাল দিয়ে আগে খেয়ে তারপর মাটনটা দিয়ে খেয়ে নিই। আমি ওই জন্য হাড় দেখে নিলাম। সৌমরও আজকে কষ্ট হবে, সৌম সলিড খেতে ভালোবাসে মাটনের, না দিও না, সৌমরও আজকে খেতে খুব অসুবিধা হবে। Finally খাওয়া দাওয়া মিটেছে। আর কোকোকে হেভি বকা দিয়েছি, একদম ঠিক করে খাচ্ছে না। ও চিকেন দিয়ে ভাত দিয়েছে, তাও খাইনি। এখন আম্মা বলছে ডিম সেদ্ধ রয়েছে, ডিম সেদ্ধ দিতে, আমি দেবো না। ও খালি ভাবে কি যে আজ এটা দিয়ে খাবো না তো ঠিক আছে, আম্মা তাহলে আরেকটা অপশন রাখবে, সেটা দেবে মা, দরকার নেই, খিদে পেলে এমনি আপনি আপ খাবে। আর যে এখন হ্যান্ড ওভার হলো। আর আমি একটু ব্লিঙ্কিটে কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিলাম, ওই জন্য বাবাকে বললাম একটু পরে শো, এমনি আজকে সব দেরি হয়েছে। তোমার কি ঠিক লেগেছে মাটন?
ভালোই লাগে।
এমনি ঝোল ভালো হয়েছে?
ডাক্তার শুনতে পাস না?
মামুনি আমার বাবার ভালো লাগেনি,
ফ্রেশ মাটন বাজার থেকে আনলে সেরকম কি আর হবে?
সেটাই। বাবা একজন তো ভালো করে খেয়েছে, ব্যাস আমার তাহলে আমি তৃপ্ত, আমার ভালো লেগেছে, একজন খেলেই হলো।
খারাপ না।
আর এই যে
এবার এটার হয়তো প্রিপারেশনটা একটু, মানে আমরা যে সময় এনেছি আরো আগে আনতে হবে।
আর একটু আগে, হ্যাঁ আর একটু সময়টা আগে হলো, হ্যাঁ।
আমরা তো এনেছি তখন বোধহয় 11টা।
আর এখানে পুরো পায়েসের একদম সবটুকু ঢেলে রাখা হয়েছে।
11টায়।
আরেকটা হচ্ছে ওই ম্যারিনেট করা হবে আর পেঁপে দিয়ে
ম্যারিনেট আর পেঁপের ঝোল হলে, হ্যাঁ ম্যারিনেটটা দই ছাড়া ম্যারিনেটে কিছু কাজ হবে কিনা জানি না, কারণ আমাদের তো দই দেওয়া যাবে না, সৌম্য খাবে না। আর এই যে দেখো ভাত পড়ে আছে, খাস না।
না, তুমি আরো আগে এনে রেখে দিলেও কিছুটা কাজ দেবে।
হ্যাঁ এটা আইডিয়া হয়ে গেল, আমি তো বুঝতে পারিনি এইরকম হবে। ও একটা কথা যেটা বলা হয়নি, আমি ফেলে রাখবো না, কারণ আজ ব্যস্ত থাকবো, ব্যস্ত থাকবো মানে কাজ আছে এখনো। সেটা হলো ওই যে Mystery Box এর নীলকমলের ওটা মা বাবাই রিকোকে পাঠিয়েছে, মা বাবাই বলেনি দাদাকে দিয়ে। আমি আইডিয়াও করিনি, কারণ মা বাবাই অনলাইনে ওই কিছু কেনাকাটি পারে না করতে, যেরকম হয় ওরা ওইটাতে অভ্যস্ত, আমরা পারেও না। আমি যেটা ভাবিও নি মা বাবা পাঠাতে পারে। কালকে হঠাৎ মা আমাকে যেতে জিজ্ঞেস করলো, কিরে তোদের ওটা কে পাঠিয়েছে, এই যে ব্লগ পাবলিশ হয়েছে। আমি বললাম জানি না গো, কার্ডটা এসেছে আমরা রেখে দিয়েছি, জাস্ট খুলে দেখে নিলাম যে ইনভয়েস আছে কিনা, সেই কারণে যদি কন্ট্যাক্ট করা যায়। বাবার ওটা তো আমি পাঠিয়েছি, আমার কি যেন বলে ডাকে দাদানকে না ভাইকে, তো পাঠিয়েছে। আমি বললাম, বাবা তাই নাকি? ওই জন্য আজকে সময়টাকে ঠিক করে সেট করে দিয়েছে। জানি না আজকে ওটাকে আমি সবকিছু ট্রান্সফার করতে পারবো কিনা, দেখা যাক। যদি ছেলে ঘুমায় আওয়াজ হলে তারপর উঠে পড়বে। ভারী আছে। হ্যাঁ কোকো দাদা নাচছে, কোকো দাদার জিনিস আছে। এই যে তিনটে কোল্ড ড্রিঙ্কস একটা চকলেট। বাবা মামুনিকে আগে দিয়ে নি।
এবার কেক টেক হয়নি, কেক সামনে হবে,
কেক হবে হবে কয়েকদিন বাদে আবার কেক হবে।
কিন্তু কোকো তুইও করে নে, তোর জন্মদিনও তো সামনেই সেপ্টেম্বরে।
তাই না?
চটি পড়ে রয়েছে তাতেই প্রণাম করে নিল।
ও ঠিক আছে। আবার বাবা নিয়ে এসেছে পায়েস খাই। কি সুন্দর দেখতে জামাটা,
ভালো হয়েছে গো, তোমার এটা খুব দরকার, তোমার সব ওয়েস্টার্ন ড্রেস।
সেই বলছি জামাটা কালারটা খুব সুন্দর হয়েছে,
এবারে কি হয়েছে, এটা এনেছে তো, যদি এটা তুমি নিজে পছন্দ করে তো কিনতে পারো না।
কালারটা খুব সুন্দর হয়েছে বাবা, কালারটা দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে কালারটা, কিন্তু সব রেড কালারই সব, যাই হোক না এটা ভালো।
কিন্তু ঠিক আছে ক্রিম কালারটা আমাকে এই কালারেই মানায়, পিঙ্কে রেডেই মানায়।
আর হবে কি না দেখো, এটা কোন
44 বাবা এনেছে, 44 মানে এক্সেল।
44 তোমার হবে না,
ভেতরে একটা সেলাই যেতে হতে পারে।
44 হবে না তোমার।
বাজে বকবে
কি এরা সব ঠকে চপ মারছে, সব বিশ্বাসই করবে না। তুই কি, তুই আজকে কিন্তু বহুত বহুত পাতলামো করছিস।
ওই ওকে
দিয়ে দিই,
কেন পায়েস
তুমি একটু দিয়ে দাও।
ভালোই হয়েছে পায়েসটা, খারাপ হয়নি।
খারাপ কেন হবে?
তাড়াতাড়ি তো সব জিনিস ভালোই হয়।
না, আমরা যে মানে তাড়াতাড়ি স্যাটিসফাইড হই, নিজে কুক করে স্যাটিসফ্যাকশন থাকে তো, সেটা হয়নি আজকে।
তুমি একটু দাও।
তাহলে কোকো একটু দিয়ে দেবে, তাহলে
কোকো আমি খেয়ে নিয়ে তারপর ভাবছি পরে দেবো অল্প।
এই মামাকে খাইয়ে দিচ্ছি, আমাকে একটু ও বাবা,
একটুখানি কোকোকে দিয়ে দিই, নাহলে তো
নিচে ওই যে করছেই না।
নিচে খাই দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে, মিষ্টি জিনিস খুব একটা যে ফেভারিট তা নয়, পায়েসটা খেলে খেতে পারো, অল্প খেলেও ভালো হয়েছে খেতে।
ও খুব একটা যে ফেভারিট তা নয় কিন্তু পায়েস।
তারা বাবাকে একটু খাইয়ে
কি আছে বলো?
তাহলে খেয়েই নি পায়েস তো আবার, মানে এটা আবার
ও আজকে তো আবার এনাদের আবার 49th anniversary.
49, সামনের বছর বড় করে করবো।
হ্যাঁ 50, ওটাকে সিলভার জুবিলি বলে।
49th anniversary, ম্যারেজ অ্যানিভার্সারি।
50 না, গোল্ডেন।
না এটা সিলভার জুবলি, ওটা গোল্ডেন জুবলি, তারপরে হচ্ছে প্ল্যাটিনাম।
দাদুভাইকে খাইয়ে দেবো।
কিন্তু এখন তো গোল্ডের থেকে প্ল্যাটিনাম সস্তা, সো প্ল্যাটিনাম আগে হয়, তারপরে Finally হচ্ছে ডায়মন্ড জুবলি।
এলাচ ঢুকলো মনে হলো, এলাচ ঢুকেছে না? তুমি খাই দাও কাজু।
আমি বাপকে ইয়েটা কাজু বাদাম দিয়ে।
এই যে খাবে তাকেই দিতে হবে, যে খাবে তাকেই ট্যাক্স দিতে হবে।
এই গুন্ডা শুয়ে আছে এই সময় করলে একটুখানি থাকতো ছেলেটা।
হ্যাঁ, তুমি তো খেয়ে নাও,
আমি একবার দেখে নিই।
আমিও খেয়েই নি পায়েস তো।
বলছি তো খেতে ভালো হয়েছে,
ভালো হয়েছে গো।
আরে না, পেটটা পুরো ভরা, দুপুরবেলা 4টের সময় খেয়েছি মাটন।
একদম নিউ স্টাইলে। ওই যে এই প্যান্টগুলো এখন উঠেছে একদম নিউ স্টাইলে।
খুব খুশি হয়েছি যে একটা ইন্ডিয়ান ড্রেস Finally এসছে, সব ওয়েস্টার্ন।
হ্যাঁ
এটা তোমার হবে না কিন্তু বলো নি।
বাবার ডাউট আছে আমার।
না, ভিতরে বোধহয় সম্ভবত কাপড় আছে।
ক্যামেরা কাপড় নেই বাবা, ভেতরে কাপড় একদম কম।
যাও দেখো, চেঞ্জ করে দেখো।
দেখছি একবার পরে।
দেখেছো তো?
40 বলে 44টাই ওর হবে।
দেখো দেখো দেখো।
আসলে এখন তো আমার মাপ একটু গন্ডগোল হয়ে গেছে না, বাজে বকবে না, চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, এখন না, তুমি বরাবরই কিছু বললাম না বাকিটা।
এই যে এই হলো বাজে। তুলনামূলক আমরা আজকে মনে হচ্ছে ডিনারটা একটু তাড়াতাড়ি করছি, যদি ছেলে ঘুমিয়ে থাকে তাহলে ঠিকভাবে করতে পারবো, নাহলেই চাপ। আর এই যে এই হলো আজকের ডিনারের আমাদের মেনু, মাটন কষা। আমি ঝোলটা একদম ভালো করে শুকিয়ে নিয়েছি, রুটি দিয়ে এটাই খেতে ভালো লাগে। আর হলো এই সৌম্য রুটি, এটা আমার রুটি। আর দেখলাম মাসি আবার একটা স্মল রুটি করেছে, ওটা রাখিনি, সৌম্যকে বলবো ওটা খেয়ে নাও। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না। সো চলো আজকের মধ্যে এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। হ্যাঁ বল রে, কালকে thank you, কালকে দেখতে না না, আরে আমার মহাপ্রভুকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি রে, ওটা যথেষ্ট টাফ কাজ। আমি মনে মনে ভাবছি দাদা আমি তোকে কাল সকালে করে আমি এখন ফোন ধরতেই পারবো না। এ বাপরে, ঘুম পাড়ানো আমি দেখেছি, আমি ভাবলাম বাবা সকালে করবো, এই এখনো আবার ঘুম পাড়িয়ে এই ফোন করছি। হয়নি।
Thanku কালকে সকাল সকাল চলে আসবে, কটায় আসবি?